এই জানু মানু মারমু কেনু ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার ড্যারেন স্যামি, আহা স্যামি, আজা স্যামি, স্যামি ড্যারেন স্যামি, আহা স্যামি। এই জানু মানু।
আর কি মেঘলার মা, তুমি এই লোকটার লগে ছাদে বসে এহিল এহিল কি করতে আসছো?
ও, আমি তো টিকটকের ভিডিও ছাড়মু ড্যান্সের, এই জন্য অনুশীলন করতে আছি। ভালো কথা, আমার এই যে পরিচয় করাই দি, সে আমার জান প্রিয়, প্রাণ প্রিয়, শ্রদ্ধেয় আমার ড্যান্স মাস্টার।
কি কি হলো উনি?
আশীর্বাদ, ওয়ান কাইন্ড অফ আশীর্বাদ দিলাম।
আশীর্বাদ করতে স্যার।
তার উনি কিরম ড্যান্স মাস্টার তোমার শিয়াইতে পারবে
আপনি কোনো টেনশন করবেন না, আমি যাকে একবার ড্যান্স শিখাই তাকে অনেক যত্ন করে ধরে ধরে বুঝিয়ে বুঝিয়ে ড্যান্স শিখাই। আর আমার রেকর্ডও আছে, আমি যে বাড়ির বউকে একবার ড্যান্স শিখাই তার আপন স্বামীর থেকে অনেক যত্ন করে ড্যান্স শিখাই, তাই না? আর আপনার বউর সাথে আমার অলরেডি কথা হয়ে গেছে, তাই আমি অনেক এক্সট্রা ক্লাস নেব যা অনেক যত্ন সহকারে আমায় নিতে হবে, সেই জন্য আমি তাকে আমার বাড়ি নিয়ে একান্তে এক্সট্রা ক্লাস করাবো।
কি? মেঘলার মা তোমার লগে কথা হয়ে গেছে, হে তোমার বাসায় নেবে।
আমাকে বাসায় তো গুড়াগাড়া আছে, হাউকা হইবে, এর মধ্যে আমি তো মনোনিবেশ করতে পারবো না ড্যান্সে।
হ্যাঁ, আপনার বাসায় হাউকাও নেই, আপনার বউ বাচ্চা আছে না?
প্রশ্নই ওঠে না, কারণ আমি তো এখন পর্যন্ত সিঙ্গেল, বিয়েই করিনি।
মাথা খালি ফাঁকা। কি বিয়েই করেন নাই?
অগর না, জানো এই ছাড়ের কত অবদান এই ড্যান্সের পিছে। ছাড় আজ পর্যন্ত মাতারি গো ড্যান্স হিয়াইতে হিয়াইতে নিজেই বিয়ে হওয়ার সময়টা পাই নাই। তাছাড়া ছাড়, আপনি কষ্ট নেবেন না, মনে কানবেন না, কানবেন না। আমাকে যে সমস্ত মাতারিকে আপনি ড্যান্স হিয়াইছেন মনে করবেন আমরাই আপনার বউ।
সেই আশায় তো আমি বেঁচে আছি, বুক বেঁধে আছি। তোমরা যদি থাকো পাশে, বিয়ের কথাই কি আর মাথায় আসে?
ঠিক বলছেন স্যার।
শোনেন, আপনার বউকে আমি যে ধরনের ড্যান্স শিখিয়েছি তাই যদি এখন একবার দেখাই তাও তুমি খুশি হয়ে যেতে পারে। চলো চলো।
আজা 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 হে চুম্মা চুম্মা দে দে, চুম্মা চুম্মা দে দে চুম্মা চুম্মা।
পলা পলা পলা, আমার বউরে লইয়া দিলে খেলা। খারাপ তোকে ঠিকঠাক শুনাইতে আছি আর আমি চল। আজ আমি পুলিশের দ্বারে কমপ্লেন করবো। অগর।